বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল। বোলপুর লোকসভা নির্বাচনে প্রার্থী অসিত মাল বিপুল ভোটে জয়লাভ করেছেন। তাই আজ বোলপুর শহরে বোলপুরবাসীকে অভিনন্দন জানানোর জন্য বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে বিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মিছিলে বোলপুর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও 22টি ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর সহ তৃণমূল সমর্থকেরা এই মিছিলে পা মেলালেন। এই মিছিলটি শুরু হয় বোলপুর রেল ময়দান হইতে চিত্রা মোড় কলেজ, বোলপুর হাই স্কুল হয়ে ফের বোলপুর চৌরাস্তায় এসে বোলপুর রেল ময়দানে শেষ হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমাদের এটা আজকের মিছিলটা করা হয়েছিল বোলপুর শহর তৃণমূল কমিটির পক্ষ থেকে, যে প্রত্যেক মানুষকে আমরা সবুজ অভিনন্দন জানানোর জন্য।
যদি একটা জিনিস দেখা গিয়েছে যে বোলপুর পৌরসভাতে কিন্তু বিজেপি ফল ভালো করেছে এবং তৃণমূল কার্যত হেরেছে, তারপরে বিজয় মিছিল বোলপুর শহরে।
আমাদের এটুকুই জানানো যে দেখুন, একটা কথা বলতেই হয় যে ভোট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। এবার সে তার যেখানে ইচ্ছা সে দিতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে কে বিজেপি করলো, কে তৃণমূল করলো, কে সিপিএম করলো, কে কংগ্রেস করলো বলে বোলপুর পৌরসভা তার পরিষেবাটা বন্ধ করে দেবে, হ্যাঁ, কি বোলপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি তাদের পরিষেবা বন্ধ করে দেবে, এমনটা কিন্তু নয়। তাই যে ভোট দিয়েছে বা যে দেয়নি সকলকেই আমরা জানাই সবুজ অভিনন্দন, যে কারণেই আমাদের আজকে এই মিছিল।
যদি বেশ কিছু ওয়ার্ডকে দেখা গেল এখানে কিন্তু নেই এই মিছিলে,
সেটা অবশ্য দেখেছেন যারা তারা বলবেন, তবে আমরা প্রতিটি কোনায় কোনায় দেখেছি যে হ্যাঁ, মানুষ স্বাচ্ছন্দ্যেই এসেছেন। তবে ওই যে প্রথমেই বললাম যে আমাদের এইটুকুই জানানো যে আমরা মানুষের সাথে, মানুষের পাশে, আর এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, আমাদের অভিষেক দার শিক্ষা এবং সর্বোপরি আমাদের অনুব্রত মণ্ডলের এটাই শিক্ষা যে আমরা সবসময় মানুষের সাথে, মানুষের পাশে।
যদি প্রতিবারই দেখা যায় বোলপুর পৌরসভার কিন্তু ফল খারাপ হয়, কোথায় কি খামতি থেকে যায় বা কি বিষয় এরা দেখবেন?
সেটা অবশ্যই একবার দেখতে হবে, কেননা একটা কথা চিন্তা করে দেখবেন যে এই বোলপুর পৌরসভা ড্রেন, রাস্তা, আলো, মানুষের পরিষেবা দিতে কিন্তু সবসময় বদ্ধপরিকর, এমনকি স্বাস্থ্যের ব্যাপারেও। তা সত্ত্বেও মানুষের এমন চিন্তা ভাবনাটা কেন, সেটা তো অবশ্যই ভাবার কথা।